এবার যে খবর আপনাদের জানাবো, খাস কলকাতায় ফের একবার পিটিয়ে খুনের ঘটনা ঘটল। আর এবার বিজয়গড় এক অ্যাপ ক্যাব চালক, তার মৃত্যু হয়েছে। আর ইতিমধ্যেই পাঁচজনের বিরুদ্ধে অভিযোগও নেওয়া হয়েছে, এফআইআর দায়ের করা হয়েছে, অনিচ্ছাকৃত খুনের মামলা দায়ের করা হয়েছে পাঁচজনের বিরুদ্ধে। খাস কলকাতায় এই ঘটনা, সিসিটিভি ফুটেজ দেখতে পাচ্ছেন আপনারা। গাড়ি রাখা নিয়ে বচসা এবং সেখান থেকে পিটিয়ে খুন বলে অভিযোগ উঠে আসছে।
আমরা চোখ রাখবো অয়ন ঘোষালের প্রতিবেদনে।
গাড়িটা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে তার থেকে পিছিয়ে গাড়িটাকে রাখতে গেলে গলির মুখটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, কিন্তু পেছনে স্কুটার দাঁড়িয়ে আছে, গাড়িটা কোনোভাবেই পেছনে যাবে না। এই অবস্থায় স্কুটারের চালক, তার সঙ্গে এই ক্যাব চালকের বচসা, সেই বচসা বাড়তে বাড়তে এমন পর্যায়ে পৌঁছলো যে পাঁচজন মদ্যপ যুবকের এলোপাথারি কিল চর ঘুষিতে শেষ পর্যন্ত হাসপাতালে ভর্তি ক্যাব চালকের মৃত্যু হলো। এই ঘটনায় গোটা এলাকায় রীতিমতো চাঞ্চল্য। আপাত দৃষ্টিতে শান্ত ভদ্র এলাকা, এখানে অভিজাত মহল্লায় একাধিক ফ্ল্যাট বাড়ি, চওড়া রাস্তা, তার মধ্যেই সন্ধে নামার পর বিশেষ করে রাত যত গভীর হয় ততই বহিরাগতদের আনাগোনা, সেখানে অবাধে মদ্যপান, অশ্রাব্য গালিগালাজ সহ নানান অসামাজিক কাজের ভুরি ভুরি অভিযোগ। এই অবস্থায় এই ঘটনা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে যাদবপুর থানার পুলিশ এবং এই এলাকাবাসীর একযোগে বক্তব্য, যেভাবে নিরীহ এবং পাড়ায় সবার সঙ্গে মিশুকে ওই ক্যাব চালককে কার্যত পেটে লাগাতার ঘুষি মারতে মারতে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, তারা এর সুবিচার এবং দোষীদের উপযুক্ত শাস্তি চান। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
স্থানীয় বাসিন্দারা এই নিয়ে কি বলছেন, কারণ ঝামেলা ঝামেলা থেকে ক্যাব চালককে পিটিয়ে খুনের মতন ঘটনা ঘটেছে, কি বলছেন স্থানীয়রা শুনুন।
মারধর যে করেছিল একজনের নাম আমরা জেনেছি, ওর নাম অনিব্রত দাস, অনিব্রত দাস। তার বাড়ি হচ্ছে, আমরা যা অ্যাড্রেস পেয়েছি, কারণ এইখানে তার একটা ফ্ল্যাট, এখানে একটা বাড়ি কিনেছে, তা ওখান থেকে খোঁজ নিয়ে আমরা পেয়েছি 11/H BL Ganguly Road, Calcutta 33। মানে খুবই যা খবর শুনেছি সে খুব একটা সোশ্যাল না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.